নমস্কার বন্ধুরা, Rimpar rannaghar আপনাদের স্বাগত জানাই। গরম খুব বাড়ছে, তাই গরমের জন্য নিয়ে চলে এসেছি একটি দইয়ের রেসিপি, ক্ষীর দই। তো চলুন দেখে নিই। তো ক্ষীর দই বানাতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে আর চলুন একবার দেখে নিই। এখানে আমরা নিয়ে নিচ্ছি এক কেজি দুধ, এখানে এলাচ আছে, এখানে আছে গুঁড়ো দুধ দু প্যাকেট, এখানে আমরা টক দইটা জল ঝরাতে দিয়েছি, এখানে আমি একটু পনির নিয়ে নিয়েছি, এখানে আছে চিনি। প্রথমে আমরা দুধটাকে জাল দিয়ে নেব। এরপর আমরা দিয়ে দেব গুঁড়ো দুধ। এটাকে এবার আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি চারটে এলাচ নিয়ে নিয়েছি, এলাচ এতে দিয়ে দেব। আমরা এখন ক্যারামেল বানানোর জন্য কিছুটা দুধ তুলে নেব। বাকি দুধটা আমরা হালকা আঁচে ফোটাতে থাকবো যতক্ষণ না গাঢ় ভাব আসে ভালোভাবে। এরপর এতে আমরা দিয়ে দেবো চিনি। এদিকে দুধটা ফুটছে, অন্যদিকে আমরা চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। দেখুন চিনিটা কেমন গলে যাচ্ছে। এবার এতে একটা লাল রং আসবে। এরপর এতে আমরা তুলে রাখা দুধটা দিয়ে দেব। এরপর আমরা দিয়ে দেব পনির। পনিরটা আমরা এখানে একটু হাত দিয়ে ভেঙে রেখেছি। এই পনিরটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আপনারা যদি পনিরের ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। এরপর আমরা বানিয়ে রাখা ক্যারামেলটা এতে দিয়ে দেব। দেখুন কি সুন্দর কালার এসছে, আর গাঢ় হয়ে গেছে অনেকটা। এইভাবে আমরা আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব।
দেখুন ক্ষীরটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। দেখুন ক্ষীরটা আমরা ঠান্ডা করে নিয়েছি। ক্ষীরটা এমনভাবে ঠান্ডা করবেন যাতে আপনার আঙুলটা সইতে পারে, এইভাবে ঠান্ডা করবেন। এরপর আমরা জল ঝরিয়ে রাখা টক দইটা হাঁড়িতে মাখিয়ে নেব। ভালোভাবে গায়ে এইভাবে মাখিয়ে নেবে। বাকি দইটা আমরা এতে মিশিয়ে নেব। এরপর এটা আমরা হাঁড়িতে দিয়ে দেব। এরপর হাঁড়িটা আমরা এইভাবে কাগজ দিয়ে চাপা দিয়ে দেব। এইভাবে আমরা মুখটা ভালোভাবে আটকে নেব। বন্ধুরা দেখুন দইটা রেডি হয়ে গেছে। এবার আমরা দইটা কেটে নেব। দেখুন কত সুন্দর দইটা বসেছে। নাও খেয়ে বলো কেমন হয়েছে,
দেখ, এ দই নয়, এ তো পুরো রাবড়ির মতো হয়ে গেছে, মানে ক্ষীরে ভর্তি।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, হেভি।
ভালো হয়েছে?